বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ। পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। রামকৃষ্ণ সংঘের ব্রহ্মচারী হিসেবে যোগদান করেছিলাম দক্ষিণ কলকাতার রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারে। ধর্ম, আত্মা, রামকৃষ্ণ বিবেকানন্দ এসব বিষয়ে প্রথম আগ্রহ জুগিয়েছিলেন স্বামী মুমুক্ষানন্দজি। তিনি তখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ছিলেন। আমাদের কলেজেরই এক প্রাক্তন ছাত্র, আমার থেকে কয়েক বছরের বড়, সাধু হওয়ার কথা ভাবতেন। তিনি এই সময় রামকৃষ্ণ সংঘে যোগ দিলেন। সেটি একটি বিশেষ প্রেরণার কাজ করল। তারপর যখন কলেজের পড়াশোনা সদ্য শেষ হয়েছে, এক সহপাঠী এসে বললেন, ইনস্টিটিউট অব কালচারে প্রতি বুধবার স্বামী লোকেশ্বরানন্দজি কথামৃত পাঠ করেন, দারুণ পাঠ হয়। তারপর থেকে আমার বন্ধু আর আমি নিয়মিতভাবে তার কথামৃত পাঠ শুনতে বুধবার করে সেখানে ছুটে যেতাম। তখন সাধু হওয়ার কথা আমার মনে জেগেছে, কিন্তু সিদ্ধান্ত নিতে নিতে আরও বছরখানেক কেটে গেল। এক বুধবার কথামৃত ক্লাসের আগে সাহস করে লোকেশ্বরানন্দজির সঙ্গে দেখা করলাম এবং বলেই ফেললাম কথাটা। তিনি শুনলেন আমার আবেদন, দু একটা প্রশ্নও করলেন। পূর্বাশ্রমে কে কে আছেন, আমার ওপর পরিবার কতটা নির্ভরশীল, দীক্ষা হয়েছে কি না ইত্যাদি। দীক্ষা আগেই হয়ে গেছে শুনে খুশি হলেন। মিনিট দশেক কথা হলো। তারপর বললেন, কবে আসতে চাও? আমি বললাম, কালই। কালই? বাড়িতে বলে টলে আসবে তো? বললাম, না। তিনি একটু হাসলেন, তারপর বললেন, ঠিক আছে, চলে এসো। পরের দিন বৃহস্পতিবার চলে এলাম। স্বাভাবিকভাবেই পূর্বাশ্রমের লোকেরা প্রথম প্রথম দু একবার এসেছেন আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। তাঁরা বিফল হয়ে ফিরে গেছেন এই খবর পেলে মহারাজ রাত্রের ক্লাসে দেখা হলেই বলতেন, তাহলে প্রথম রাউন্ডে জিতে গেলে, দ্বিতীয় রাউন্ডেও জিতে গেলে ইত্যাদি। 3 দিন পরে সোমবার থেকেই পূজ্যপাদ মহারাজ আমাকে প্রকাশনা বিভাগে সহযোগিতা করতে বললেন। তখন ইংরেজিতে কালচারাল হেরিটেজ অব ইন্ডিয়ার পঞ্চম খণ্ড এবং বাংলায় চিন্তানায়ক বিবেকানন্দ গ্রন্থের কাজ চলছে। এই বিভাগে তখন আমার উপরে আরও 3 জন ব্রহ্মচারী ছিলেন, আমার চেয়ে কয়েক বছরের বড়।
তাঁদের মধ্যে দুজন পরবর্তীকালে উদ্বোধন পত্রিকার সম্পাদক হয়েছেন। এদের কাছেই আমার প্রকাশনার কাজে হাতেখড়ি। এছাড়াও যাঁদের কাছে কাজ শেখার সৌভাগ্য হয়েছে তাঁরা হলেন নচিকেতা ভরদ্বাজ, শঙ্করী প্রসাদ বসু, জ্যোতির্ময় বসু রায় প্রমুখ। এদের মধ্যে জ্যোতির্ময় বসু রায় সকলের কাছে হয়তো বিশেষ পরিচিত নন, কিন্তু অত্যন্ত গুণী মানুষ ছিলেন তিনি। ইংরেজি ও বাংলা উভয়ই খুব ভালো লিখতেন। বিচিত্র দিকে তার আগ্রহ ছিল, কিন্তু অত্যন্ত ভক্ত মানুষ। স্বামী বিজ্ঞানানন্দজির কৃপা পেয়েছিলেন। আনন্দবাজার পত্রিকার চলচ্চিত্র সমালোচক ছিলেন। আর ভালো লাগছিল না বলে চাকরি ছেড়ে দিয়ে গোলপার্কের প্রকাশনা বিভাগে যোগ দিয়েছিলেন। শুনেছি আনন্দবাজার তাকে ছাড়তে চাননি। পদত্যাগপত্র গ্রহণ না করে এক বছর তাকে ছুটি দিয়ে দিয়েছিলেন, যদি তার পদত্যাগের সিদ্ধান্ত পাল্টায়। সেই সিদ্ধান্ত পাল্টায়নি এবং অবশ্যই তাতে আমাদের প্রকাশনা বিভাগ সমৃদ্ধ হয়েছে। প্রত্যক্ষদর্শীর স্মৃতিপটে স্বামী বিজ্ঞানানন্দ বইটির সংকলন ও সম্পাদনা যে দুজনের হাতে হয়েছে তাঁদের অন্যতম তিনি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।